Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এলএস ডেইলি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি একটু নতুন ভ্লগে। তো দেখো, অনেকদিন একটু ভ্লগ দেওয়া হয়নি, তো আমার এরকম একটু মিসিং যাচ্ছে। প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, তার কারণ আমার কিছু কিছু সমস্যার জন্য আমি একটু আটকে পড়ছি। তো যাই হোক, দেখো সকাল সকাল অনেক কাজে লেগে গেছি। তো তারপরে এসেছি আর কি রান্না বান্না করতে। তো এখন কিন্তু প্রায় সাড়ে আটটা থেকে নটা বাজে। তো আমি এদিকে মোটামুটি রান্নাবান্না করছি আর আমার বাড়িতে আজকে হচ্ছে পুজো। তো বৈশাখ মাসের সংক্রান্তি আজকে। তো সংক্রান্তিতে আমার বাড়িতে প্রতি বছর এরকম পুজো হয় সত্যনারায়ণের, ঠিক আছে? তো যাই হোক, আমি সকাল থেকে উঠে মানে সমস্ত কাজ করেছি। আর এদিকে মায়ের মা আর কি পুজোর যে গোছ গাছ সেগুলো করছে, আর আমি ওদিকে আমার বাড়িতে যে আর কি লোকজন বলা হয়েছে, নেমন্তন্ন করা হয়েছে, তাদেরকে তো দুপুরবেলা আর কি খাওয়া দাওয়া করাতে হবে, ঠিক আছে? তাদের জন্য আমি আর কি রান্নাবান্না করছি। তো চলো রান্নাগুলো কী কী করছি। আজকে হচ্ছে পনিরের তরকারি, আর হচ্ছে পটল ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে কালকের একটু টক ডাল ছিল সেটা, আর হচ্ছে বরবটি আলু ভাজা, মানে সেটাও কালকের, ঠিক আছে? কারণ আজকে বেশি কিছু রান্না করব না। দেখো প্রসাদ খাওয়া হবে, আর সিন্নি প্রসাদ কিন্তু আমাদের সবারই পছন্দের। তো সিন্নি প্রসাদ খেলে তখন ভাতের চাহিদাটা না খুব কমই থাকে, তো সেই জন্য আজকে একদম সিম্পল রান্না করছি। তো যাই হোক মোটামুটি, আর এই যে বেগুন এনেছিলাম কালকে, এই বেগুন বেগুন বেগুনগুলো আর কি ভাজা করবো বেশ চাকা চাকা কেটে। দেখো বেগুনগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি, কেটে তারপরে একটু লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর লবণ হলুদ মাখিয়ে রাখলে কি হয় জানো, এই বেগুনগুলো কিন্তু তেল খুবই কম টানে। তো যাই হোক, আর এদিকে একটু মাম্মাকে খাওয়াতেও হবে, কারণ পুজোয় বসার পরে কিন্তু খাওয়ানো যায় না। কারণ আমাদের বাড়িতে আর কি গুরুজনরা বলেন যে বাড়িতে ব্রাহ্মণ এসে গেলে তারপরে কিন্তু খাওয়া দাওয়া করতে নেই, ঠিক আছে? তো যাই হোক, আমি এদিকে রান্নাবান্না করি। বেগুন ভাজা, পটল ভাজা এগুলো যা ছিল সেগুলো করে নিয়েছি। আর সব শেষে করছি তরকারি, কারণ তরকারিটা বসিয়ে দিয়েও কিন্তু নিজের কিছু কাজ মানে করে এগিয়ে রাখা যায়, ঠিক আছে? তো সেই জন্য আমি তরকারিটা আর কি শেষে বসিয়েছি। তো চলো কী কী ভাজা করলাম আরও একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে পটল ভাজা, এটা হচ্ছে কালকের একটু বরবটি ভাজা ছিল সেটা গরম করে রেখেছি, আর ওদিকে হচ্ছে বেগুন ভাজা, আর এদিকে তো ভাত আছে গরম গরম, বেশ ভালোই লাগে। আর এটা হচ্ছে কালকের ডাল। তো দেখো বেশি নেই, অল্প, তো এটা দুপুরে খাওয়া হয়ে যাবে। এটা হচ্ছে এক হাঁড়ি ভাত, মানে কে কেমন কি খায় সবার জন্য মোটামুটি করে রাখা। তো যাই হোক, আর বাইরে দেখো প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে, মানে কি বলবো, এত কাজ করছি তার মধ্যেও গরমটা লাগছে না। তাড়াহুড়ো করে চানটা করে নিয়েছি। দেখো মাথায় এখন ওড়নাটা বাঁধা আছে, কারণ শ্যাম্পু করেছি তার জন্য। আর মাথাটা যে আমি মানে চুল টুল আঁচড়ে একটু সিঁদুর পরবো সে সময়টাও নেই, কারণ সিন্নিটা মাখিয়ে দিতে হবে ঠাকুরমশাইয়ের কাছে। ঠাকুরমশাই এসে গেছেন, তো তার জন্য আর কি আমি আর কি দেখো মানে তাড়াহুড়ো করে সিন্নিটা মাখিয়ে দেবো, দিয়ে তারপরে যাব ঘরে, মানে চুলটাকে সুন্দর করে আঁচড়িয়ে একটু সিঁদুর টিঁদুর পরে আসবো। তো এদিকে ব্রাহ্মণ মশাই আর কি মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়েছে, মানে ওনার কাছে যেগুলো লাগে। আর এই হচ্ছে আমার পুরো মানে কি বলবো পুজোর গোছ গাছ সবাই মিলে করেছি।
ঠিক আছে। তো কেমন হয়েছে গোছানোটা? ছোট জায়গা আমার এখানটায় আর কি আমরা ঠাকুর সেবা দিই, তো ছোট জায়গা প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। এটা খুব সুন্দরভাবেই হচ্ছে। আর আমরাও বসে আছি, অঞ্জলি দেব আর পুজোও দেখছি উনি কেমনভাবে কী করছে। সকাল থেকে উপোস আছে অঞ্জলি দেওয়ার জন্য। তো প্রতি বছর এই দিনটার অপেক্ষায় থাকি, কারণ বাড়িতে একটু লোকজন আসবে, আনন্দ করব, পুজোর গোছ গাছ সব কিছু করবো, প্রসাদ খাবো, তার জন্যে। তো মনে আর একটু খুশি খুশি হচ্ছে। আজকে আর একটা মানে সেলিব্রেশন আছে আমার বাড়িতে। তো অবশ্যই ব্লগটা দেখতে থাকো, অবশ্যই স্কিপ কেউ করো না, তখন বুঝতে পারবে। ওটা কিন্তু বেশ ভালোভাবেই সম্পন্ন হয়ে গেছে। আর আমরা বাকি বাড়িতে যারা ছিল তাদেরকে সবাইকে আর কি প্রসাদ দিয়েছে। আর আমরাও সকাল থেকে উপোস। তো এই দেখো আমাদের নিজেদের জন্য একটু নিয়ে বসে গেছি। তো আসেনি প্রসাদ, দেখো যে যেখানে পারে সে সেখানেই বসে আমরা প্রসাদ খাচ্ছি, কারণ প্রচুর খিদে পেয়ে গেছে। আর এই যে আমার মেয়ে, ও আমরা সবাই বসে প্রসাদ খাচ্ছি, আর ও কিছুটা প্রসাদ গুছিয়ে এগিয়ে রেখে দিচ্ছে। সারাদিন কিন্তু খুব কাজের ধকল গেছে, কারণ বাড়িতে পুজো হলে লোকজন থাকলে তোমরাই জানো যাদের বাড়িতে এরকম মাঝে মাঝে পুজো হয় তো খুব আর কি ধকল যায়, ঠিক আছে। তো তারপরে উপোস ছিলাম সারাদিন, প্রচুর চাপ। তার মধ্যেও দেখো এদিকে একটা এখন হচ্ছে আমাদের বাড়িতে সেলিব্রেশন, তার কারণ মা মেয়ে আমরা ওর পাপা মিলে সেলিব্রেশন করছি। এই যে এটা হচ্ছে ওর পাপার নাম শুভাশিস, তো ওর পাপার জন্মদিন আজকে। তো মেয়েই আর কি এই বার্থডে সেলিব্রেশনটা করছে, তার কারণ মেয়ে শুনে রেখেছিল ওর ঠাম্মির কাছ থেকে যে আজকেই সংক্রান্তিতে ওর পাপা পৃথিবীর আলো দেখেছিল, মানে এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছিল। তো সেই কথাটা আমার মেয়ে মাথায় রেখে নিজে টিফিনের টাকা জমিয়ে ওর পাপার জন্যে বসিরহাটে গিয়ে মিও আমোর থেকে দেখো কেক নিয়ে এসছে সুন্দর একটা। তো কেক নিয়ে এসে কি হলো, তারপরে দেখো পাপার জন্মদিন সেলিব্রেশন করছি আমরা, কিন্তু এখন রাত সাড়ে নটা বাজে। তো যাই হোক, এটাই হচ্ছে আনন্দ। মেয়ের আর কি কি বলবো, অনেক ইচ্ছা ছিল যে ওর পাপার জন্মদিন সেলিব্রেশন করবে। আর মাম্মা এদিকে পাপাকে উইশ করছে হ্যাপি বার্থডে পাপা। আর ওর পাপা কেক কাটিং করে আগে মাম্মাকেই দিচ্ছে, তারপরে মেয়েকে দেবে, তারপরে কিন্তু আমি, ঠিক আছে। তো যাই হোক চলো, আর মেয়ে আমার হাত থেকে ক্যামেরাটা নিচ্ছে, তার কারণ ওর পাপাই বলছে যে আমি কেক খাওয়াচ্ছি আর আমার বন্ধুরা দেখবে না। তো এদিকে দেখো তোর পাপা আর কি অবশেষে আমাকে কেকটা খাইয়ে দিল, আর আমিও চলে এলাম ওকে কেক খাওয়ানোর জন্য আর একটু উইশ করলাম, ঠিক আছে। তো সবসময় এইভাবেই ভালো থাক, সুস্থ থাক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। আর এরকম দিন আবার আসুক সামনের বছর, সুন্দর করে জন্মদিন পালন করব। একটু বড় করে করার ইচ্ছা ছিল, তো পুজোর জন্যে তো সেই জন্যে করে উঠতে পারলাম না। তো অবশ্যই সামনের বছর চেষ্টা করব একটু বড় করে করার। আর মেয়ে কিন্তু খুব খুশি পাপার এই দিনটা সেলিব্রেশন করে, মানে ওর একটা আশা পূর্ণ হলো, ঠিক আছে।
তো যাই হোক, কেকটা তো কাটিং হলো, এবার যাবে ওর ঠাম্মি দাদুর ঘরে। ওই যে বললাম সারাদিন ধকল গেছে, তো ওর দাদু দেখো এখন যেহেতু বয়স হয়ে গেছে তো শুয়েছিল, তো ঘুম থেকে যা হোক করে একটু ডেকে তুলেছে, তুলে এই যে একটু কেক নিয়ে ওর পাপার গালে দিচ্ছে। আর এদিকে এই যে ওর ঠাম্মিও একটু গালে দেবে, ঠিক আছে। আর আমার মেয়ে দেখো কতটা হেল্প করছে, মানে কেকটা নিয়ে আর কি বসে আছে যে ঠাম্মি দাদু একটু পাপার গালে দেওয়ার জন্য। তো যাই হোক চলো, এরকম সুন্দর জিনিস আমার ভিডিওতে ক্যাপচার করা থাকলো, মানে যখনই মন চাইবে একটু দেখতে পাবো। আর জন্মদিনে মা পাপা বাবার আর কি আশীর্বাদ নিয়ে নিল, তো ওনারাও আশীর্বাদ করলেন ওনাদের ছেলে যেন সুস্থভাবে থাকে, ভালোভাবে থাকে, দীর্ঘায়ু হোক, এটাই, ঠিক আছে। ওনাদের মনের যে আশীর্বাদ সেটা কিন্তু আমি তোমাদেরকে বলে দিলাম আমার ভিডিওর মাধ্যমে। তো যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করছি, অনেক রাত হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক কমেন্ট করে আমার পাশে থেকো।